ঘরে থাকে না তো কাছে যাব কবে
আমরা বৈষ্ণোদেবী থেকে নেমে আসতে আসতে মোটামুটি সন্ধে হয়ে গেছিলো। তারপরে একটুখানি আমরা ড্রেস চেঞ্জ করলাম, তারপরেই বেরিয়ে গিয়েছিলাম একটুখানি বাইরের দিকে নাস্তা টাস্তা করতে। ভাবলাম একটুখানি ঘুরে আসি, কারো শরীরে কোনো এনার্জি নেই, তারপরে যাচ্ছি। আর যেতে যেতে বাচ্চাদের চোখে পড়েছে গেমিং জোন, ব্যাস সেটা দেখেই কান্না জুড়ে দিয়েছে সব দুটো বাচ্চা। তো ভাবলাম চলুন এদেরকে একবার গেমিং জোন থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ব্যাস আসার পর আর কি, কোনটা ছেড়ে কোনটাতে বসবে কোনো ঠিক ঠিকানা পাচ্ছে না। এই যে একটার পর একটা চেপেই যাচ্ছে, চেপেই যাচ্ছে। এই গেমিং জোনে একটা জিনিস ভালো হয়েছে, অর্ধেক গেম খারাপ জানেন তো, আর এনারা যে চার্জ করছে সেটা অনেক বেশি। চলুন তাহলে বাচ্চাদেরকে একটুখানি কিসেতে কী চাপে না চাপে একটুখানি চাপিয়ে নিয়ে তারপর যাই, গিয়ে একটুখানি নাস্তা করে আসি। আজকে আমাদের সকলেরই শরীরটা বড্ড ক্লান্ত জানেন তো, কারণ তো সে কোন ভোরে উঠেছি, কিন্তু সেটা তো আর এই বাচ্চাগুলো বোঝে না, ওদেরও শরীর ক্লান্ত, কিন্তু এই যে গেম খেলতে পেরেছে ওদের আর কি চাই বলুন। আর পাহাড়ের রাস্তা হাঁটা কি মুখের কথা, আমাদের তো আর এরকম অভ্যেস নেই। দেখা যাক এনারা কতক্ষণে বেরোয় এখান থেকে।
শুধু জলে জল আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘ হলো মন যে উদাসীন। শুধু জলে জল জল আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘ হলো মন যে উদাসীন।
এদেরকে এবারে তাড়াতাড়ি এখান থেকে বার করে নিয়ে যেতে হবে। একটার পর একটা যা চালু করেছে, এরা যে কত টাকা বিল করে ছাড়বে তার কোনো ঠিক নেই। আর দেখেছেন কত গায়ের শক্তি।
হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি
এখানে একদম ছোট্ট বাচ্চাদের গেম এগুলো, এই যে এদিকেটা। আর এই পুচকেটা দেখে সব ভয় পাচ্ছে, কিন্তু এসেছে যখন কিছুতে না কিছুতে তো একটা চাপবে। তার দিদি দাদা সবাই চেপে পড়লো আর ও চাপবে না তা বললে হয়। চলুন ওকেও একটা ভালো কিছু দেখে বসানো যাক।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকি না কাছে যাব
চলুন, এদের মোটামুটি সবার চাপা হয়ে গেছে, এবার বেরোনো যাক। ওখান থেকে বেরিয়েই প্রথমে এসেছি একটা নাস্তার দোকানেতে, যে যার পছন্দের জিনিস সব নিয়েছে। এই যে পুচকেটা খাচ্ছে জিলিপি, আমরা নিয়েছি একটুখানি করে চা আর তার সঙ্গে একটুখানি করে ব্রেড পকোড়া। আর এখানে চা তো কিছু বলারই নেই, এত সুন্দর, এত টেস্টি, খুবই সুন্দর ওখানে চাগুলো সব। আর ঠান্ডায় ঠান্ডায় চা খেতে বেশ ভারী মজা লাগে। আর এই যে অনু এদিকে নিয়েছে একটুখানি ব্রেড পকোড়া, তো ওটা খাচ্ছে, খেয়ে নিই, তারপরে যাবো আবার এখান থেকে একটুখানি প্রসাদ নিতে। তো আমরা যে মানে পুরো জম্মুতে তো মানে যেখানে আমরা হোটেলে ছিলাম তার দুধারে তো প্রচণ্ড প্রসাদের দোকান, কিন্তু আমরা যেদিন আসি সেদিন হচ্ছে আমরা একদম একটুখানি জম্মুর যে মার্কেটটা একদম পাহাড়ের উপরে যেটা একদম উঠে উঠে যেতে হয় সেইখানে গিয়েছিলাম। তো সেখানে গিয়েও কিছু প্রসাদ নিয়ে এসেছি, আবার এখান থেকেও কিছু নেবো। তো পাহাড়ের একদম উপরটা এখানে যদি যাওয়া যায় না, মানে একটুখানি হেঁটে হেঁটে মার্কেটের দিকে, সেদিকে একটুখানি সস্তায় পাওয়া যায়, এদিকেও পাওয়া যায় ভালোই। আর এই যে এই আখরোটগুলো যেগুলো দেখছেন এগুলো বেশ সুন্দর, কিন্তু কী বলুন তো বয়ে নিয়ে আসা প্রচণ্ড ঝামেলা, আর ভেতরে কটা ভালো বেরোবে তার তো কোনো ঠিক নেই। এই যেদিকে সব আপেল শুকনো কত কিছু সব বিক্রি হচ্ছে, আর এনারা ওই আখরোটেরই দাম করছেন, নেবে বলে মনে হচ্ছে না। দেখা যাক ভেতরে ভেঙে কতগুলো কি ভালো পাওয়া যায়। তো ওনারা হচ্ছে টেস্ট করছে নেবে বলে। আর এদিকে যত কিশমিশ, কত রকমের কিশমিশ, কত রকমের কিশমিশ, কত রকমের আপেল শুকনো, সমস্ত কিছু এইদিকে রয়েছে। আর আমরা এই প্রসাদের বাটিগুলো সিলেক্ট করেছি। এইটাতে একটুখানি প্রসাদের কোয়ান্টিটি বেশি রয়েছে, তেমন দামটাও বেশি, কিন্তু আমরা এই যে এই দু ধরনের, যে একটা সিলভার কালার একটা গোল্ডেন কালার, এই দু ধরনের দুটো করে বাটি নেব। আর এই যে কয়েনগুলো দেখছেন, এটাতে একটা জিনিস ভালো হয়েছে, প্রত্যেকটাতে একটা করে কয়েন আছে। আমার ইচ্ছে ছিল এবার এই যে মাতাদির যে কয়েনগুলো, এগুলো একটা করে নিয়ে যাওয়ার, তা ভালোই হলো, এর ভেতরেই যখন রয়েছে আমাকে আর আলাদা করে নিতে হবে না। ভালো লাগে না। চলুন তাহলে এখান থেকে ঝটাপট সমস্ত কিছু প্রসাদ টসাদ যা নেওয়ার সমস্ত কিছু নিয়ে নিই, কারণ কালকে সকালেই তো আবার এখান থেকে বেরিয়ে যাবো অন্য জায়গায় যাওয়ার জন্য। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর একটা ভালো কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুবই শিগগিরই নতুন একটা ব্লগে।